ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানেই হোক না কেন। আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনে হবে। আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া, স্বপ্ন, সারা জীবনের এফোর্ট।
Thank you. আমি একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার ভাই আর আপু যারা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, অ্যান্ড ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে। সো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আর আপনারাও দেখে রাখেন। অ্যান্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এইখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই। আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে, চুল বেঁধে গেছে। এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, ল্যান্ডার, যিনি কিনা আমাকে সন্তানের মতন ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
ল্যান্ডলর্ড।
আচ্ছা লায়লা আপা, আপনার সাথে বলি, আপনি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন সম্পর্ক না রাখার বিষয়ে,
এটা আমার মেয়ে।
এখন একটু নেই
আবার একসঙ্গে এসেছেন, কারণ আমি লায়লা আপার কাছে জানতে চাই, আমি একটু লায়লা আপার কাছে জানতে চাই।
প্রফেশন একটা, পার্সোনাল লাইফ আরেকটা।
একসাথে এসেছি, ভালো লাগার ফিলিংস থেকে এসেছি।
এগুলো না করলে হয় না।
ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি। আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি।
হ্যাঁ সোহেল ভাই গরম লাগতেছে
আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, এটার পরে তো আর কথাই থাকে না আসলে।
স্ট্যাটাসটা দিয়েছেন কি মনে করে তাহলে?
স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দেই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
তো এইগুলো এখন আর নাই বলি কি দূর করে দিল, যে অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিল যে ব্রেকআপ হয়ে গেছে আর কি, নাকি?
লাইলা, আপনি একটু শেষ করবেন যে মামুনের এই সফলতা আপনি এখন যারা আপনাদেরকে পছন্দ করে বা আজকে হাজার হাজার অনেক লোক আপনাদের পছন্দের লোকজন এসেছে, তাদের উদ্দেশ্যে মানে আপনি মামুনের হয়ে কি বলতে চান?
ইস, জি
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
thank you.
আচ্ছা, লাইলার কাছে প্রশ্ন, আপনি সারা জীবন কেন থাকতে চাচ্ছেন না?
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে।
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা।
আচ্ছা
সেলুনে আমাকে জিজ্ঞেস করেন।
আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলেন।
আচ্ছা, তো মামুন যেহেতু বলেছেন সেলুন নিয়ে কিছু বলার জন্য, তো মামুনের কাছে প্রথম কোশ্চেন হচ্ছে, মামুন রাজকীয় একটি সেলুন আছে
জি
সবাই একটু সাইলেন্ট।
কিনা?
সবাই পেছন থেকে চুপ।
রাজকীয় একটি সেলুন আপনি তৈরি করেছেন, এখানে এই সেলুনে ব্যয়বহুল টাকা খরচ হয়েছে।
জি,
সেই
আমাদের এখনও আরও অনেক ডেকোরেশন বাকি আছে। আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা 1 তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার। সো আমরা শনিবারটা নিই নি, আমরা শুক্রবার নিয়েছি। অ্যান্ড শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারে নাই।
আমি আপনার কোয়েশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলেই একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে। সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি 2 যুগের অধিক বিউটি সেকশনে আছে। অ্যান্ড <laughs> না না, বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
তো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে।
না না, আমার প্রশ্ন কিন্তু শেষ হয়নি। মামুন ভাই, আপনার সেলুনটার নাম দিয়েছেন কি?
জি, Prince cut salon, Salon.
Prince cut salon. আপনি যেহেতু আপনার নামের প্রথম অক্ষরটা হচ্ছে প্রিন্স মামুন, সেদিক থেকে আপনি এই সেলুনের নামটা এই ধরনের কোনো কিছু
প্রিন্স,
জি জি, আমি
মেনশন করেছেন কিনা, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এটা প্রিন্সের সেলুন, প্রিন্স মামুনের সেলুন,
বোঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
সবাইকে প্রিন্সের মতো ট্রিট করা হবে।
যদি কেউ টাকলা থাকে তাদের টাকলা সমাধান করে দিব আমরা। যেমন মনে করেন আমার ভাই
হ্যাঁ, আচ্ছা মামুন, আচ্ছা লাইলার মানে পছন্দের কেউ যদি এসে তার নাম বলে তার জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার সাথে?
অনেক
লেলার পছন্দের কেউ আসবে, আমি তো এটা আশা করতে পারি না ওর পছন্দের কোনো ছেলে আসবে। আসলেও তার জন্য 100, তার জন্য
ভক্ত ভক্ত
না, মানে আমার পছন্দের, আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও 65% ডিসকাউন্ট দিয়ে দিবে।
আছে। ও বাবা, ঠিক আছে, ডান, এটাই দিয়ে দিব আমরা।
আচ্ছা মামুন ভাই, আমরা যদি লাইলা আপার কথা বলে আপনার এখানে আমরা যদি সেবা নেই তাহলে কি ধরনের ডিসকাউন্ট পাবো
জি,
এই যে 65% বলেই দিলাম।
আমাদের জন্য?
আপনাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল থাকবে অবশ্য।
না না, লাইলা আপার পরিচয়, মানে
গ্র্যান্ড ওপেনিং
লাইলা
লাইলার পরিচয়।
এমনিতে যদি নর্মালি আমাদের 20-30% ডিসকাউন্ট থাকে, লেলার জন্য এটা 2 ডাবল হয়ে যাবে। জান,
তাহলে আপনারা কি এই মুহূর্তে আলোচনায় থাকার জন্য এই যে সেলুন উদ্বোধন, গ্র্যান্ড ওপেনিং করছেন, এর আগে আমরা দেখেছি যে আপা একটা স্ট্যাটাস দিয়েছে, এখন আবার আপনারা সেলুন ওপেনিং করেছেন দুজন একসঙ্গে, এটা কি আলোচনায় থাকার জন্য কি?
বেতন বেশি হইব যদি মার কথা এক, বেতন বেশি হইব মার কথা এক। ও মা।
অবশ্যই না, কখনোই না, ও এমনিতেই আলোচনায় থাকে।
আলোচনা থাকার জন্য তাকে ব্যবসা করে না। একটা বিষয় কি আপনি দেখবেন, আমাদের বাংলাদেশে বড় বড় মেগাস্টার যারা আছে, আরও অন্য অন্য যারা আছে, সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে। সো আমার যে একটা ফ্যান পেজ আছে, আমার একটা ফ্যান আছে, যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে, যেখানে সবাই জানে যে আমি আসবো, আমার গ্র্যান্ড ওপেনিং। এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা পাওয়ার, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসার পাওয়ার। আমি এটা অহংকারের কিছু না, এটা আমার ভালোবাসার পাওয়ার। সো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই। আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমি সুন্দর করে তুলবো আমার প্রিন্স কাট সেলুন দিয়ে।
আচ্ছা মামুন ভাই, আপনি প্রথম তো বসুন্ধরা ব্রাঞ্চ দিয়ে শুরু করছেন, কোন কোন জেলায় আপনার ব্রাঞ্চ দেওয়ার ইয়ে আছে?
জি,
64 জেলা,
এই যে আমাদের এখানে লন্ডন এম্বাসির কাউন্সিলর আপু আছে, সোহেল ভাই আছে, তো নেক্সট টার্গেট লন্ডন।
লন্ডনে, ইউকে, ইংল্যান্ড।
হ্যাঁ, ইংল্যান্ডের একটা শহর একটি লন্ডনে।
তাই মামুন ভাই, এখন কেক কাটবেন কখন আপনি? উদ্বোধন, শুভ উদ্বোধন কখন হবে?
এটাই।
শুভ উদ্বোধন আপনাদের সাক্ষাৎকার শেষ হলে আমরা এখানে একটা কেক কাটবো, আপনারা পারমিশন দিলে আমরা কাটবো।
আচ্ছা, আপনার কোনো
হ্যাঁ আছে।
তোর বাইরের ওই আনস না, তোর বাইরের আবার সাক্ষাৎকার ল।
হ্যাঁ নিব সবাই।